একদিন দুপুরের রোদ ঝলমলে পরিবেশে ছোট্ট একটি পাখি গাছের ডালে বসে কিচিরমিচির করছিল। তার ডানা তখনও শক্ত হয়নি, তবুও সে উড়তে চেয়েছিল। সাহস করে একসময় ডাল ছেড়ে উড়তে চেষ্টা করলো, কিন্তু দুর্ভাগ্যবশত ডানাগুলো যথেষ্ট শক্ত না হওয়ায় সে নিচে পড়ে গেল। নিচে ছিল এক গভীর পুকুর, যেখানে পড়েই সে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে চলে এলো। পাখিটি বাঁচার জন্য প্রাণপণ চেষ্টা করছিল। তার ছোট্ট ডানা দিয়ে জল কাটা শুরু করলো, কিন্তু সে উপরে উঠতে পারছিল না। অবশেষে প্রচেষ্টায় কিছু খড়কুটো পেয়ে সেগুলো আঁকড়ে ধরে কোনো রকমে বেঁচে রইল। এমন সময় পথ দিয়ে যাচ্ছিল এক যুবক। তিনি কাছের বাজার থেকে ফিরছিলেন। পথের ধারে পুকুরের দিকে চোখ পড়তেই দেখলেন ছোট্ট পাখিটি পানিতে ভাসছে, ক্লান্ত ও অসহায়। যুবকের মনের মধ্যে যুবকের মনের মধ্যে একরকম মায়া জাগল। তিনি আর দেরি না করে ছুটে গেলেন এবং যত্ন সহকারে পাখিটিকে পুকুর থেকে তুলে আনলেন। পাখিটি তখন ভয়ে থরথর করে কাঁপছিল। ঠান্ডায় তার ছোট্ট দেহ যেন নিস্তেজ হয়ে আসছিল। যুবক আর এক মুহূর্ত দেরি করলেন না। পাখিটিকে কোলে নিয়ে দ্রুত নিজের বাড়িতে ফিরে এলেন। বাড়িতে এসে প্রথমে একটি শুকনো কাপড়ে জড়িয়ে পাখিটির গা মুছে দিলেন। তারপর উষ্ণতা দিতে হাতের তালুতে ধরে রাখলেন। ধীরে ধীরে পাখিটি একটু স্বস্তি পেল। যুবক পাখিটিকে একটি ছোট্ট ঝুড়িতে রাখলেন এবং তার জন্য কিছু ধান ও পানি নিয়ে দিলেন। প্রথমে ভয়ে খেতে চাইছিল না, কিন্তু যুবকের যত্ন আর ভালোবাসায় ধীরে ধীরে পাখিটি নতুন পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে শুরু করলো। যুবকের স্ত্রী ও সন্তানেরা পাখিটিকে দেখে আনন্দিত হলো। তারা পাখিটিকে আদর করতে শুরু করলো এবং তাকে চাঁদু নামে ডাকতে লাগলো। দিন যেতে লাগলো, পাখিটি সুস্থ হয়ে উঠল। যুবকের পরিবারের ভালোবাসা আর যত্নে সে ধীরে ধীরে স্বাভাবিক হতে লাগলো। পাখিটি এখন আনন্দে বাসায় ঘুরে বেড়ায়, সবাইকে দেখে চঞ্চলতা প্রকাশ করে। যুবক ঠিক করলেন পাখিটির জন্য একটি সুন্দর ছোট্ট বাসা তৈরি করবেন। তিনি কাঠ দিয়ে সুন্দর একখানা বাসা তৈরি করলেন, যাতে পাখিটি স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। পরিবারের সবাই।